তুই এবারও রোজা রাখিসনি মাইশা?
না রে, সকালে উঠতেই ইচ্ছে করে না, আর সারাদিন না খেয়ে থাকা তো অসম্ভব।
ছোটবেলায় তো ভালোই রোজা রাখতি, এখন আবার কি হলো?
জানি না, মনে হয় বড় হয়ে গেছি, দায়িত্ব বেড়েছে, তাই আর সেই আগ্রহটা পাই না।
আরে, রোজা রাখা মানে শুধু না খেয়ে থাকা না, এটা ধৈর্য আর আত্মশুদ্ধির একটা অনুশীলন। ছোটবেলায় আমরা হয়তো মজার জন্য রাখতাম, কিন্তু বড় হয়ে এর আসল মানে বুঝতে পারি।
কিন্তু সারাদিন না খেয়ে থেকে কাজে মন দেওয়া যায় কিভাবে?
আসলে শুরুতে কষ্ট হয়, কিন্তু কিছুদিন পর অভ্যাস হয়ে যায়। আর এই কষ্টটা একটা প্রশিক্ষণের মতো। আমরা যখন কোনো ভালো জিনিস অর্জন করতে চাই, তখন কষ্ট তো হবেই, তাই না? আর শোন, রোজা শুধু শারীরিক কষ্ট না, এটা আমাদের আত্মাকে শুদ্ধ করে, আমাদের ধৈর্য ধরতে শেখায়, রাগ নিয়ন্ত্রণ করতে শেখায়। ভাবতো, আমরা সারাদিন না খেয়ে থাকি, কিন্তু তারপরও অন্যদের প্রতি সদয় থাকার চেষ্টা করি।
কিন্তু তুই রোজা রেখে কী অনুভব করিস?
একটা অন্যরকম প্রশান্তি মনে হয়, আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছি, ক্ষুধা, রাগ, হতাশা সব কিছু। আর সবচেয়ে বড় কথা, এটা আমাদের ধনী গরিবের ব্যবধানটা বুঝতে সাহায্য করে। সারাদিন না খেয়ে থাকলে বুঝতে পারি যাদের সত্যি খাবার জোটে না, তারা কত কষ্ট পায়।
তুই কি মনে করিস এখনও আমার রোজা রাখা উচিত?
অবশ্যই, রোজা শুরু করার জন্য কোনো নির্দিষ্ট বয়স বা সময় নেই, চাইলেই শুরু করতে পারিস।
কাল থেকে চেষ্টা করব, তবে সকালে তোকে ডেকে দিতে হবে।
আলহামদুলিল্লাহ, অবশ্যই ডাকবো।